সামাজিক দায়বদ্ধতা হিসেবে রক্তদানের মধ্য দিয়ে সমাজকে সুন্দর করে তোলা যায়। রাজ্যে একটা সময় উপজাতিদের মধ্যে রক্তদান নিয়ে অনীহা ছিল। রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর মুখ্যমন্ত্রী সহ বিজেপির নেতৃত্ব রক্তদানে উপজাতিদের উদ্বুদ্ধ করতে হয়েছে। তারই প্রতিফলন হল এই রক্তদান শিবির। বিজেপি মজলিশপুর মণ্ডলের জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত থেকে এমনটি বললেন রাজ্যের পরিবহন ও খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে খানিকটা রয়েছে রক্তের স্বল্পতা। চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য না থাকায় প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে মুমূর্ষু রোগীদের চিকিৎসা পরিষেবা। তাই চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য রাখতে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনগুলির প্রতি রক্তদান শিবির আয়োজনের আহ্বান রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন রক্তদান শিবির। আর এই কর্মসূচিতে এবার এগিয়ে এল বিজেপি মজলিশপুর মণ্ডল। ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে মজলিশপুর বিধানসভা কেন্দ্রে চলছে ধারাবাহিকভাবে রক্তদান শিবির আয়োজন। বিজেপি মজলিশপুর মণ্ডলের অন্তর্গত বিজেপি জনজাতি মোর্চার উদ্যোগে রবিবার এমনই একটি রক্তদান শিবির আয়োজন করা হয় মজলিশপুরের বরজলা বিনাপানি বিদ্যালয়ে। মেঘাই রক্তদান শিবির উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্য সরকারের পরিবহন, পর্যটন ও খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন মণ্ডলের অন্যান্য নেতৃত্ব। রক্তদান শিবিরকে ঘিরে জনজাতি মোর্চার কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, বিগত দিনগুলিতে উপজাতিদের মধ্যে রক্তদানে একটা অনীহা দেখা গিয়েছিল। রক্তদান নিয়ে উপজাতিদের সচেতন করে তুলতে আগে কোনো উদ্যোগ লক্ষ্য করা যায়নি। এখন সেই কাজটাই করে চলেছে রাজ্যের বর্তমান সরকার। মণ্ডলের উদ্যোগে এ ধরনের কর্মসূচিতে সাফল্য আছে, যার ধারাবাহিকতা আগামী দিনেও বজায় থাকবে। এ ধরনের কর্মসূচি যাতে আগামী দিন আরও বেশি করে প্রসারিত হয় তার জন্য জনজাতি সহ সব অংশের মানুষকে আরও এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী শ্রী চৌধুরী।
শেষ দফায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করার আমাদের চিন্তাভাবনা রয়েছে। আর আপনারা জানেন যে রক্তের কিছুটা স্বল্পতা রয়েছে এবং রাজনীতির বাইরে সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসাবে আমাদের দশ মজলিশপুর মণ্ডল এই রক্তদান শিবিরের জন্য আমরা উদ্যোগী হয়েছি এবং আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কারণ রক্তদান মানে জীবনদান। রক্ত দিয়ে আমরা একটি পরিবারকে বাঁচাতে শুধু পারি, সক্ষম হই না, আমরা সমাজকেও, সমাজের দায়বদ্ধতা স্বীকার করে সমাজকেও আমরা সুন্দর করতে পারি। তো আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উপজাতিদের মধ্যে রক্তদান নিয়ে একটা অনীহা ছিল, কিন্তু বিগত দিনে আমাদের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পার্টির সভাপতি এবং আমাদের সংগঠনের নেতৃত্বে উপজাতিদেরকে আমরা উদ্বুদ্ধ করেছি যে রক্তদানে এগিয়ে আসার জন্য এবং সামাজিক দায়বদ্ধতা হিসাবে সমাজকে সুন্দর করার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ ইউনিটের উপর ব্লাড আমাদের এক মণ্ডলের উপজাতি অংশের যুবকরা এখানে প্রদান করেছে, মহিলারাও তাতে উপস্থিত হয়েছে লক্ষণীয়ভাবে। তো এটা একটা যে অনীহা ছিল বিগত দিনগুলোতে, বিগত সরকার যে কোনো উদ্যোগই গ্রহণ করেনি উপজাতিদের মধ্যে রক্তদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্য, সেই জিনিসটা আমাদের সরকার, আমাদের মণ্ডলের তরফ থেকে আমরা করছি এবং তাতে আমরা সফলতাও লক্ষ্য করছি। এটা বিগত দিনেও হয়েছে, আগামী দিনেও আমরা সেটা করব।
Bureau report, search India T N N.